নমস্কার, welcome to my channel Soma's Aroma Binge পক্ষ থেকে আমি সোমা বলছি। আমি আজকে নিয়ে এসেছি নতুন স্বাদের টেস্টি টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি, যেটা আপনারা সকাল সন্ধ্যে টিফিন হিসাবেও সার্ভ করতে পারবেন, আবার লাঞ্চ বক্সেও প্যাক করে দিতে পারবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক খুব সহজে আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করে নিচ্ছি। সবার প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে সুজি, হাফ কাপ পরিমাণে টক দই, আর নিয়ে নিলাম এক কাপ পরিমাণে জল। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা তৈরি করে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেব। এবারে আমি ভেতরে পুরটা তৈরি করে নেব। তার জন্য কিছু সবজি আমি এই হ্যান্ড চপারটা দিয়ে চপ করে নেব। এবারে এই চপারের মধ্যে দিয়ে দিলাম ডুম করে কেটে নেওয়া বিনস, ডুম করে কেটে নেওয়া ক্যাপসিকাম, ডুম করে কেটে নেওয়া গাজর, আর একটা বড় সাইজের পেঁয়াজ ডুম করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবারে সমস্ত সবজিগুলো আমি এইভাবে চপ করে নেব। সবজিগুলো খুব মিহি চপ করব না, ঠিক এইভাবে আমি সবজিগুলো চপ করে নিয়েছি। এবারে একটা বোলের মধ্যে একশো গ্রাম পনির আমি আগে থেকেই গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পাঁচ টেবিল চামচ চপ করা সবজি আর ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো, ওয়ান টিস্পুন অরিগানো আর ওয়ান টিস্পুন চাট মশলা, আর দেব স্বাদ মতন লবণ। এবার একটা চামচ দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। আমার ঘরে অরিগানো ছিল, তাই আমি অরিগানো দিয়ে করেছি। আপনারা চাইলে অরিগানোর বদলে ভাজা জিরের গুঁড়ো দিয়েও করতে পারেন। এবারে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এক সাইডে রেখে দেব। পঁচিশ মিনিট পর ভেজানো দই সুজির মিশ্রণটা একটা ব্লেন্ডারের মধ্যে ঢেলে দিলাম। আর দিলাম হাফ কাপ পরিমাণে জল। যেহেতু সুজিটা জলে ভিজে একটু ফুলে উঠেছে, সুজি জল অ্যাবজর্ব করে নিয়েছে, তাই আমি হাফ কাপ পরিমাণে জল আবার এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি একটু ব্লেন্ড করে নেব। ওই কয়েক সেকেন্ড মতন মিক্সিটা চালাবো, খুব বেশি সময় ধরে কিন্তু ব্লেন্ড করব না। এবারে একটা বোলের মধ্যে মিশ্রণটা ঢেলে দিলাম। আর দিলাম স্বাদ মতন লবণ। এবার লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মিশ্রণটা কিন্তু খুব ঘন হবে না, একটু পাতলা, ওই ধোসার যেরকম ব্যাটার হয় ঠিক ওই রকম একটু পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবারে একটা ননস্টিক চাটু গ্যাসে বসিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে সামান্য একটু তেল চাটুতে ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নিয়ে একটা টিস্যু পেপার দিয়ে বা পরিষ্কার সাদা কাপড়ের টুকরো দিয়ে এইভাবে মুছে নেব, তাতে চাটুর আলগা তেলটা কাপড় বা টিস্যু পেপার অ্যাবজর্ব করে নেবে। এবারে এক হাতা ব্যাটার তুলে নিয়ে আমি চাটুতে দিয়ে দেবো। এবারে চাটুর হ্যান্ডেল ধরে আস্তে আস্তে ঘুরিয়ে ব্যাটারটাকে ছড়িয়ে দেবো। আর তখন কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রাখতে হবে। কিছুক্ষণ পর চারদিকটা যখন আলগা হয়ে যাবে আস্তে করে এইভাবে স্প্যাচুলা দিয়ে উল্টে দেব। এবার অপর পিঠটা একটু সেকে নিয়ে আমি তুলে একটা পাত্রে রেখে দেব। একইভাবে আমি আর একটা বানিয়ে দেখিয়ে দিলাম। এবারে শিটগুলো এইভাবে নিয়ে মাঝখানে পুরটা দিয়ে ঠিক এইভাবে দুদিকটা উল্টে দিতে হবে। ঠিক প্যাটিসের আকারে তৈরি করে নিলাম। আমি দুটো বানিয়ে দেখিয়ে দিলাম। ওই ননস্টিকের চাটুতে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে তেলের বদলে ঘিও দিতে পারেন। তেল ভালো করে গরম হলে আমি এইভাবে চাটুর উপরে প্যাটিসগুলো বসিয়ে দিলাম। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে একদিকটা হালকা ব্রাউন হলে আমি প্যাটিসগুলো উল্টে দেব। উল্টো পিঠটা আবার এক মিনিট হতে দেব। এক মিনিট পর আমি একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল কম তেল মশলায় একটা হেলদি টেস্টি ব্রেকফাস্ট।
এবারে গরম গরম সার্ভ করে দেবো টমেটো কেচাপ দিয়ে। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।